মাখন কিন্তু ভাই পুরা।
এই মানে এক ইঞ্চিও যদি এটা নড়ে তাহলে আসলে বলা যেত যে না, এটা নড়াচড়া করছে। যেখানে আছে সেখানেই কিন্তু এটা স্টপ হয়ে আছে। আমি একটু নিচের দিকে নামাই, তাহলে ড্রোনটা দেখতে খুবই ভালো লাগবে। এটা কিন্তু ক্যামেরাটা, ক্যামেরা এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এভাবে একটু ধরেন ক্যামেরাটা,
আমি একটু রাউন্ড করে দেখাই ড্রোনটা। একদম এটা নিয়ে আসলে প্রফেশনাল ড্রোন নিয়ে স্টেবল কোয়ালিটিটা চিন্তা করার কোনো কারণ নাই। এটা খুব স্টেবল থাকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, বাচ্চারা উড়াতে পারবে, এক কথা যদি বলে।
খুবই সুন্দর। মানে জি ভাই, টাকা দিয়ে জিনিস কিনলে ডিজিআই কিনতে হবে, মানে আপনার বসে থাকবে। হ্যাঁ, ইগল পাখি আপনি একটা বসে রাখতে পারবেন, ইলেকট্রিক্যাল ইগল, যেটা দিয়ে হচ্ছে একদম আপনার ইগল পাখির মতন কাজ করতে পারবেন।
রাইট।
খুব সুন্দর একটা জিনিস। রিমোটটা যদি দেখেন, অস্থির একটা রিমোট পাবেন। দেখেন গাইস কতটা সুন্দর।
এই রিমোটের দামই আছে তিরিশ হাজার টাকা, যে যে টাকা দিয়ে অলমোস্ট একটা।
তো একটু দেখি ভাই।
হ্যাঁ, রিমোটটা হচ্ছে এরকম। আসলে এটা নিয়ে অনেকে কনফিউজ থাকতে পারে।
ওয়াও ভাই, এটা ডিসপ্লেতে যেটা দেখতেছি এটা হচ্ছে মানে ওয়াও অস্থির কিন্তু ভাই, সেই না পুরো ফোর কে আসতেছে।
হ্যাঁ, আমাদের সরাসরি দেখা যাচ্ছে। হ্যাঁ, ওকে
আচ্ছা ওকে, আমরা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওকে, এখন টেক অফ।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রফেশনাল ড্রোনের আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আমি উচ্ছ্বাস। সো আজকের ভিডিওটা খুবই এক্সপেন্সিভ থাকবে, because হচ্ছে আজকের ভিডিওতে হচ্ছে আপনি প্রফেশনাল ড্রোন পেয়ে যাবেন একদম সাধ্যের মধ্যে। আর সবকিছুর ব্যাপারে হেল্প করে হচ্ছেন আমাদের প্রিয় শ্রদ্ধেয় ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো আপনার যে প্রফেশনাল ড্রোনের একটা অফার চলতেছে, তো সেক্ষেত্রে আজকে কত থেকে শুরু হবে, একদম কত পর্যন্ত থাকবে বলেন তো?
হুম হুম আচ্ছা, আজকে শুরু হবে তিরিশ হাজার টাকা থেকে এবং লাস্ট প্রাইস হচ্ছে তিন লক্ষ টাকা। এখন প্রফেশনাল ড্রোন নিয়ে কথা বলার পূর্বে প্রফেশনাল ড্রোন মানেটা কি এটা অনেকে বোঝে না, তাদেরকে একটু বোঝাতে চাই। দেখেন, আপনি যখন একটা কাজ করবেন তখন আপনি আগে নিজেকে নিজেই প্রশ্ন করবেন যে আমি ভিডিও কোয়ালিটিটা আমার কিরকম লাগবে। যদি ভিডিও কোয়ালিটি নিয়ে আপনি কোনো কম্প্রোমাইজ না করতে পারেন, মানে ভিডিও কোয়ালিটিটা আপনাকে মাচ লাগবেই, তাহলে হচ্ছে আপনার বাজেট তিরিশ হাজার টাকা করতেই হবে। এটা ব্যতীত আপনি যদি কম বাজেটের মধ্যে ভালো ক্যামেরা আশা করতে চান তাহলে আপনার পুরো টাকাটা লস হয়ে যাবে। আমাদের কাছে আছে, আমাদের কাছে প্রাইস শুরু হয় হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে। এখন আপনার বাজেট যত আপনি উপরে নিতে পারেন আমরা ড্রোন আপনাদের প্রোভাইড করতে পারবো। বাট বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে আপনি আপনার কাজের জন্য যদি ভিডিও কোয়ালিটিটা অনেক ইম্পর্টেন্ট হয়, আসলে মানুষ ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু দেখবে না, তাহলে আপনার ড্রোনটাও পুরোপুরি ওয়েস্ট হবে নেওয়াটা, আর আপনি মানে আলটিমেটলি একটা ডিপ্রেশনে চলে যাবেন।
আচ্ছা
কারণ অনেকে কিন্তু শুরু করতে চায়, অনেকে ইউটিউবে আছে বা বিভিন্ন ব্লগিং শুরু করতে চাচ্ছে, একটা ভালো ড্রোন না হলে কিন্তু ওই ক্যামেরাটা মানে ওই ভিডিওটা কেউ দেখতে চায় না, তো আলটিমেটলি আপনার টোটাল টাকাটা লস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বিবেচনা করে আমি প্রথম থেকে একটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, সেটা হচ্ছে এসজেআরসি ব্র্যান্ড। আর ড্রোন প্লেসের হচ্ছে আমরা অথরাইজড ডিলার এসজেআরসি ব্র্যান্ডের। আমাদের কাছে ড্রোনের ইচ এভরিথিং সবকিছু পার্টস, আপনার ব্যাটারি, গেমবল, গার্ড, এভরিথিং সবকিছু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি আমাদের থেকে নাও নিয়ে আপনি আফটার মার্কেট থেকে নেন, তাও কিন্তু আমাদের কাছ থেকে, যেহেতু আমরা ডিলার, আমাদের কাছ থেকে সার্ভিসটা পাবেন, এটা নিয়ে কোনো ইস্যু নেই। সবভাবে আমরা আপনাকে একটা সাপোর্ট করতে পারবো। আচ্ছা, তিরিশ হাজার টাকার মধ্যে কি ড্রোন আছে? ওকে, এসজেআরসি ব্র্যান্ডের F eleven S four K pro, এটা অনেকেই জানে। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে বাংলাদেশের one of the best drone. আর একটা জিনিস I think আপনাদের সবার জানা উচিত, বাংলাদেশের সর্বপ্রথম ড্রোন প্লেস কিন্তু এই মডেলগুলো ইম্পোর্ট করা শুরু করে, দেন হচ্ছে বাংলাদেশের লোকাল মানে অনেকে এখন সেল করছে, বাট আমাদের মতো কোয়ান্টিটি এবং আমাদের মতো সার্ভিস কিন্তু কেউ প্রোভাইড করতে পারবে না, এটা আমি ভিডিওতে বলে দিলাম।
ওকে
কারণ আমরা একটা ড্রোন নেওয়া, আমরা যখন যখন একটা নতুন একটা মডেল বাংলাদেশে ইম্পোর্ট করি, তখন কিন্তু এটার পার্টস, এটার ডেফিনিশন সবকিছু সাপ্লায়ারের সাথে কথা বলে আমরা কিন্তু ফিক্স করি। দেখা গিয়েছে আমরা একটা ড্রোন বাংলাদেশে আনলাম, আপনি নিলেন, ড্রোনটা ক্রাশ করলো, ভেঙে গেল, একটা পার্টস প্রয়োজন, এই পার্টস যদি কেউ না দিতে পারে তাহলে কিন্তু আপনার টোটাল টাকাটা লস হয়ে যায়। বাট আমরা যেটা করি, আমরা হচ্ছে ড্রোন আনার আগে পার্টস গুলোকে সোর্সিং করি। আপনার যদি একটা ড্রোনের সাথে দশটা ব্যাটারির প্রয়োজন, আমরা দিতে পারবো। একটা ড্রোন নষ্ট, আর্মস ভেঙে গেল, আর্মস পেয়ে যাবেন, গেম্বল ভেঙে গেল, গেম্বল পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন।
ওকে
তো এইটা হচ্ছে আপনার। আচ্ছা, এখানে একটা কথা বলি, টু এক্সিস গেম্বল বলতে কি বোঝাই? অনেকে বলে গিম্বল আছে, অনেকে আপনার তিন হাজার টাকা দামের ড্রোন আমাকে একটা কাস্টমার বলে যে ফাহিম ভাই এটাতে গিম্বল আছে কিনা, আমি শুনে অবাক হলাম। আসলে গিম্বলটা মানেটা হচ্ছে ড্রোনটা যত নড়াচড়া করুক, আপনি যখন ড্রোনটা আকাশে উড়াবেন তখন ড্রোনটা কিন্তু বাতাসে একটু নড়াচড়া করবে, আর ভিডিওটা যদি না নড়াচড়া করে সেটার জন্য কিন্তু যে ডিভাইসটা ইউজ করা হয় সেটাকে আমরা বলি হচ্ছে গিম্বল, যেটা টু এক্সিস হয়, থ্রি এক্সিস হয়।
ওকে
আর এটাতে হচ্ছে টু এক্সিস গিম্বল ইউজ করা হয়েছে। ফোর কে রেজুলেশন, তিন কিলোমিটার রেঞ্জ, ব্যাটারি ব্যাকআপ হচ্ছে ছাব্বিশ মিনিট অফিসিয়াল ভাবে বলা হয়, বাট আপনি বিশ মিনিটের মতো পেয়ে যেতে পারেন। আর অনেক সময় আপনি যদি স্পোর্টস মোডে উড়ান, ক্যামেরা মোডে উড়ান, তাহলে একটু কম ব্যাকআপটা পাবেন। আর ব্রাশলেস মোটর হওয়ার কারণে কিন্তু স্টেবল কোয়ালিটি ভালো পাচ্ছেন, উইন্ডের সাথে ভালো ফাইট করতে পারছে, এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি। আর এটার সাথে রিমোটটা থাকছে, এটা হচ্ছে স্মার্ট রিমোট, ডিজিটাল রিমোট। এটাতে যদি আপনি প্রেস করেন এখানে একটা ডিসপ্লে আসবে, প্লাস এখানে যখন আপনি মোবাইল ফোনটা রাখবেন, মোবাইলে কিন্তু আপনার একটা ডিসপ্লে শো করবে, যেখানে ইচ এভরিথিং আপনি সবকিছু দেখতে পারবেন, আপনার ড্রোনটা কোথায় আছে।
ওকে
আর এই ড্রোনটা আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে ভাই আমার ড্রোনটা হারবে কিনা। আচ্ছা, যেই ড্রোনে জিপিএস নেই সেই ড্রোনের হারানোর চান্স থাকে। এখন আমি এটা অনেস্টলি বললাম, আমি কিন্তু সেল করি, বাট এটা অনেকে বলে, আমি সরাসরি ভিডিওতে বলে দিলাম যে জিপিএস মানেটা কি। জিপিএস মানেটা হচ্ছে ড্রোনটা যদি কোনোভাবে আপনার ডিসকানেক্ট হয়ে যায়, তাহলে যদি ড্রোনটা আপনি ট্র্যাকিং করতে পারেন যে আপনি কোথায় আছেন, ড্রোনটা কোথায় আছে। আর যেই সকল ড্রোনে জিপিএস নেই, অনেকে বলে কোম্পানি বলে যেরকম এই একটা ড্রোন আছে, যেটা আমরা সেল করি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোম্পানি বলে এইটা এক হাজার মিটার রেঞ্জ, বাট আমরা বলি আপনি যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন ততদূর পর্যন্ত উড়াবেন, এর বেশি নেবেন না, কারণ এগুলো হারিয়ে যাওয়ার চান্সেস থাকে। আর এগুলো হচ্ছে জাস্ট বাচ্চাদের খেলার জন্য, শখের জন্য, এগুলো আপনি এতটা প্রফেশনাল না, একটু বুঝতে হবে বিষয়টা।
ফাহিম ভাই, আমার একটা কোশ্চেন আছে, মানে নাহলে ভুলে যাব তাই কোশ্চেনটা করতেছি।
জি জি বলুন। হ্যাঁ অবশ্যই বলুন।
এটা তিরিশ হাজার টাকা একদম প্রফেশনাল লেভেলের ড্রোন।
ওকে, প্রফেশনাল স্টার্ট হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ওই যে মার্কেটে যেগুলো পাওয়া যায় দশ হাজার টাকা বা সাত হাজার টাকায় জিপিএস ড্রোন গুলো থাকে, দশ এগারো হাজার টাকার নিচে আর থাকে না।
হুম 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 হুম
তো ওই জিপিএস গুলার এইটার মধ্যে ডিফারেন্টটা কি?
ডিফারেন্ট আছে। জিপিএসটা মানে হচ্ছে আমি বললাম আপনি ট্র্যাকিং করতে পারবেন, একটা বাটন প্রেস করলে অটোমেটিক চলে আসবে। আবার এটাতে জিপিএস এর কোয়ালিটি আছে, ড্রোনের কোয়ালিটি আছে, অনেক একটা ডেফিনিশন আছে। যদি আমি চায়নাতে, যেহেতু আমরা ডিলার, আমরা এইসব কাজ করব না, আপনি যদি অন্য সব সাইট থেকে নেন, আপনার সেম ড্রোনটা কিন্তু আপনাকে পনেরো হাজার টাকা বানিয়ে দিতে পারবে। সেম ড্রোন, ড্রোন দেখতে সেম, কিন্তু আসলে ধরলে আর আপনি উড়ালে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কিরকম।
আচ্ছা, পারফরমেন্সটার উপর ডিপেন্ড করবে।
একদম মানে আপনি জাস্ট অনেকে তো জানে যে আইফোন টুয়েলভ প্রো বা আইফোন এখন সিক্সটি চলছে বা ফিফটি চলছে, এটাও কিন্তু কপি ভার্সন আছে, সেম দেখতে কিন্তু বারো হাজার তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
কিন্তু জাস্ট এই কথাটা ধরেই আপনি বুঝতে পারেন যে এইটা কপি ভার্সনও যদি হয়।
ওকে ভাই, তাহলে এটার হচ্ছে এইটার ডিটেলসটা যখন সবকিছু বললেন, তাহলে এটার হচ্ছে কত দূর যাবে, আহ বাকি কি কি যে
হ্যাঁ, রেঞ্জটা আমি রেঞ্জটা আমি বলে দিয়েছি, এটা হচ্ছে তিন kilometre range, one K return home, follow me option, tracking option, quick শটের video সবগুলো কিন্তু আপনি করতে পারবেন, ফোর কে পাবেন।
এটা ফোর কে তো পাবো না?
প্লাস হচ্ছে আপনি যখন ড্রোনটা উড়াবেন, আপনার ভিতরে একটা চিন্তা থাকতে পারে যে ড্রোনটা হারাবে কিনা, কোনোভাবে হারাবে না, কোনোভাবে যদি ড্রোনটা ডিসকানেক্ট হয়ে যায় অটোমেটিক টেক অফ পয়েন্টে চলে আসবে। আপনি যেই সার্কেল থেকে ড্রোনটা উড়াবেন, মানে ওইটাকে বলি হচ্ছে আমরা টেক অফ পয়েন্ট, এই পয়েন্ট থেকে ড্রোনটা উড়েছে, কোনো কারণে যদি রিমোট থেকে ড্রোন ডিসকানেক্ট হয়ে যায় সামহাও, হতেই পারে, এটা ফ্রিকুয়েন্সির একটা ব্যাপার স্যাপার থাকে, যদি ডিসকানেক্ট হয়ে যায় তাও আপনার ড্রোন অটোমেটিক চলে আসবে, এটা নিয়ে হাইপারে কিছু নেই।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এরপরে যদি আসি, এটা তো হচ্ছে আপনার F seven S four K pro. এটাও কিন্তু, এটা আসলে লুকটা অনেক এগ্রেসিভ, মানে দেখেন ড্রোনের ক্যামেরাটা, এবং এটা থ্রি এক্সেস গিম্বল ব্যবহার করা হয়েছে। এখন গিম্বলটা এটা থ্রি এক্সেস কিভাবে হয় আর ওইটা টু এক্সেস কিভাবে হয় এটা একটু বোঝাই। আচ্ছা, এটা হচ্ছে ওয়ান এক্সেস আর এটা হচ্ছে টু এক্সেস আর এটা হচ্ছে থ্রি এক্সেস।
আচ্ছা
I think আপনারা বুঝতে পেরেছেন। আর এটাতে যেই এক্সেসটা নাই, এটা হচ্ছে টু এক্সেসটা নাই, এই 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 ডেফিনিশনটা ওটাতে পাবেন না, বাট তবুও ক্যামেরা স্টেবল কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা।
আমাদের কাছে দুইটাই আছে। আর সব থেকে ভালো হয়, টু বি অনেস্ট, আপনার ড্রোন নিচ্ছেন, আপনার নিজে ইনকোয়ারি করবেন যে আমরা কি প্রাইসে দিচ্ছি। আমরা কিন্তু এটাতে সেন্সর থাকা সত্ত্বে, থ্রি এক্সেস গিম্বল থাকা সত্ত্বে যে আমরা এক হাজার দুই হাজার টাকা বাড়িয়ে দেবো তা কিন্তু না। আমরা এটার প্রাইস তিরিশ হাজার টাকা রেখেছি, এটার প্রাইসটাও তিরিশ হাজার রেখেছি, দুইটা কস্টিং আমার সেমই পড়ে। তো এই তো। আর এইগুলোর যে আপনার ভিডিও কোয়ালিটি রিভিউ গুলো আছে, আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে F seven S four K pro অথবা F eleven S four K pro, আপনি কিন্তু অসংখ্য রিভিউ পেয়ে যাবেন। শুধু বাংলাদেশের না, বাংলাদেশের বাইরেটা দেখেন, বাংলাদেশের বাইরে আমেরিকা আছে, আপনার লন্ডন আছে, অনেক জায়গা থেকে কিন্তু আপনার বিশেষ করে শ্রীলঙ্কা, সরি বিশেষ করে হচ্ছে হংকং এর মানুষরা ডিজেআই ড্রোন উড়াই না, to be honest. D J I drone কিন্তু অনেক ভালো, কিন্তু তারা হচ্ছে আপনার এসজেআরসি ব্র্যান্ডটা অনেক উড়ায়। আপনারা দেখতে পারেন, যদি আপনি F eleven S four K pro বা F seven S four K pro দিয়ে সার্চ করেন, তাদের অসংখ্য ভিডিও পাবেন। ওইখানে আপনি ভিডিও কোয়ালিটি, স্টেবল কোয়ালিটি কত দূর যেতে পারে সব ইনকোয়ারি করে দেন আপনারা বুঝতে পারবেন যে না হ্যাঁ এই ড্রোনটা আমার জন্য পারফেক্ট। দেন হচ্ছে আমাদের থেকে আপনি নিতে পারেন।
আচ্ছা,
আর অবশ্যই আমাদের থেকে নেওয়ার পূর্ব বাংলাদেশে অনেক জায়গায় অনেক সেলার আছে, দেখবেন কে কত প্রাইস দিচ্ছে।
ওকে
আর আমি এতটুকু বলতে পারছি যে আমি যে প্রাইসটা দিচ্ছি এইটা বিট করার মতো সামর্থ্য এখনো কারো হয়নি, তো সব থেকে কম প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি।
ওকে,
আচ্ছা, এরপরে আমি ডিজে নিয়ে একটু কথা বলি।
অবশ্যই ভাই এটা প্রাইস কিন্তু বলে দেন নাই, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটা আচ্ছা ওকে,
আচ্ছা, ডিজে কিন্তু এই ড্রোনটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ওইটাও তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা নিয়ে একটু কথা বলি। আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে, আচ্ছা এই আরেকটা ড্রোন দেখাই, এটার সাইজ, এটার সাইজ সেম, এটা হচ্ছে চার হাজার টাকা আর এটা হচ্ছে অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আমি তো খুলে দেখাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা অনেক মেনটেন করে, মানে কোয়ালিটি।
ওকে,
আমার হাতে যে মডেলটা দেখছেন এটা হচ্ছে জিএফআর ব্র্যান্ডের F one eight five, price হচ্ছে চার হাজার টাকা। এবং আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে D J I Mavic Mini Fly More combo, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন আপনাদের বুঝতে হবে এই চার হাজার টাকা এই পঞ্চাশ হাজার টাকা পার্থক্য কি, দুইটা আপনি হাত দিয়ে ধরে বুঝতে পারবেন দুইটার ওয়েটই সেম। আমার কাছে যদি কোনো মেশিন থাকতো আমি মেপেও দেখাতাম যে দুইটার ওয়েটটা কি কি পরিমাণ, একদম সেম, কিন্তু এটা পঞ্চাশ হাজার আর এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা
তো ভিডিও ড্রোনের ক্ষেত্রে ভাই কোয়ালিটিটা হচ্ছে মেইন, আর কিছুই না। আচ্ছা, এখন এই ড্রোনেতে আপনি কি কি পাচ্ছেন? রেঞ্জ হচ্ছে পাঁচ কিলোমিটার, আপনার হচ্ছে three axis gimbal, two point seven K resolution. আচ্ছা, এইটা two point seven K resolution, এটা নিয়ে একটু কথা বলি।
অবশ্যই
অ্যাপেলের আইফোনের টুয়েলভ মেগাপিক্সেল আপনার অন্য সব ফোনের ফিফটি বা অনেক অনেক হাই মেগাপিক্সেলকে কিন্তু বিট করে ফেলে।
ভাই, এই যে আমি বর্তমানে যেটাতে ভিডিও করতেছি এটাও হইতাছে মনে হয় টুয়েলভ মেগাপিক্সেল, রাইট?
হুম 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 right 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 right
মানে eleven pro তো twelve megapixel. আপনি দেখেন এটা ফোর কে ভিডিও, আর আপনি নরমালি একটা ভিডিও দেখবেন মানে আকাশ পাতাল পার্থক্য থাকবে।
হুম আকাশ পাতাল পার্থক্য। তো জাস্ট এইটাকে আমি মিন করলাম যে এটা হচ্ছে two point seven K resolution থাকার সত্ত্বেও কিন্তু এটার ভিডিও কোয়ালিটি অনেক বেটার। আপনি ইউটিউবে সার্চ করেন D J I Mavic Mini video quality, official D J I এর আপনার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এটা ভিডিও কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন। তো ওগুলো দেখে হচ্ছে আপনাদের বুঝতে হবে যে আমার জন্য কোন ড্রোনটা পারফেক্ট। আমার উপর আমার কথার উপর ট্রাস্ট করার কোনো প্রয়োজন নেই, আপনারা নিজে যাচাই করে দেখেন এইটার ভিডিও কোয়ালিটি কিরকম, অনেক রিভিউ আছে।
ওকে,
আচ্ছা, পাঁচ kilometre range, three axis gimbal, এটাতে আপনি মেমোরি ইউজ করে ভিডিও করতে হবে, আদারওয়াইজ আপনি ভিডিও করতে পারবেন না। আর এই ড্রোন নিতে হলে মেমোরি লাগবে। আর ডিজেআই তে এটা হচ্ছে এক্সট্রা একটা খরচ, কারণ ডিজেআই ড্রোনগুলো মেমোরি ছাড়া আপনি ভিডিও করতে পারবেন না। আর মেমোরি নিতে হলে এক্সপেন্সিভ মেমোরি নিতে হবে, কম দামি মেমোরি নিলে আপনার মাদারবোর্ড নষ্ট হয়ে যাবে। টু বি অনেস্ট, যে কেউ যদি ভাই একটা ডিজেআই ড্রোন নিতে চান তাহলে আমি বলবো মেমোরির বাজেটটা যদি না হয় তাহলে ডিজেআই ড্রোন নিয়েন না, কারণ আলটিমেটলি আপনি কোনো কাজই করতে পারবেন না।
আচ্ছা
তো ম্যাভিক মিনি আমাদের কাছে স্টক ফুল আছে। আর এই ড্রোনে নিয়ে একটু কথা বলি, আমি যখন স্টুডেন্ট ছিলাম, কলেজ লাইফে ছিলাম, একটা ড্রোন আমার ক্লাসমেট উড়িয়েছিল, তখন ওই ড্রোনটা কেনার জন্য আমি ছয় মাস টাকা জমিয়েছিলাম। আলটিমেটলি ম্যাভিক মিনি আমি কিনতে পারি নাই, বাট আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু এখন বিজনেস করছি। তো এই বিষয়টা আসলে আমার নিজের কাছে অনেক অবাক লাগে।
<laughs>
আমার কাছে ভালো একটি স্টক আছে এবং খুব কম প্রাইসে দিচ্ছি। এই প্রাইসে আসলে যদি না নিতে পারেন তাহলে আপনাদের এটা পরে অনেক খারাপ লাগবে। আচ্ছা, ম্যাভিক মিনি একটা কথা বলি, আজ থেকে বিগত তিন বছর আগেও কিন্তু পঁচাত্তর হাজার টাকাতে ম্যাভিক মিনি সেল হতো কম্বোটা।
আচ্ছা,
দেখেন বর্তমানে হচ্ছে আমরা আমাদের যেখানে প্রাইস বাড়ে, আমরা যেখানে প্রাইস বাড়ে, কিন্তু আমাদের থেকেও তিন বছর আগে অনেক অসাধু সেলাররা ছিল যারা হচ্ছে পঁচাত্তর হাজার আশি হাজার টাকাও সেল করছে, বাট আমরা কিন্তু এটা অর্ধেকে নামায় ফেলছি, একদম অলমোস্ট অর্ধেকের কাছাকাছি নামায় ফেলছি, নিতে পারেন।
ওকে।
আর এটার অ্যাক্সেসরিজ আমার আমার কিন্তু তিন চারটা ড্রোনের ইঞ্জিনিয়ার আছে, তারা হচ্ছে আপনার যেগুলো চাইনিজ ড্রোন, মানে এই ড্রোনের জন্য একজন ইঞ্জিনিয়ার, একজন এসজেআরসির জন্য একজন, ডিজে এর জন্য একজন।
আচ্ছা, এই চাইনিজ ড্রোনের জন্য একজন, আচ্ছা
আপনার ড্রোন যেটা সেটা সেটা দেখে কিন্তু আমি আমার ইঞ্জিনিয়ারকে সাজেস্ট করব, তো আমি উল্টাপাল্টা কোনো কাজ করব না।
আচ্ছা,
তো এতটুকু আপনারা কনফিডেন্স রাখতে পারেন। আপনার আমাদের থ্রুতে যদি ড্রোনটা নেন তাহলে হবে সার্ভিসিং রিলেটেড যত বিষয়গুলো আছে ওগুলো কিন্তু আমরা হ্যান্ডেল করতে পারবো। আচ্ছা, এরপরে কি বলি, এরপরে আরেকটা মডেল আছে এসজেআরসি ব্র্যান্ডের, একটু শেষ করি। এটা হচ্ছে F twenty two four K pro, F twenty two four K pro এবং এফ ইলেভেন এস এবং এফ সেভেন এস এর মধ্যে পার্থক্যটা কি?
অবশ্যই।
F twenty two four K pro হচ্ছে পঁয়ত্রিশশো মিটার, মানে সাড়ে তিন কিলোমিটার রেঞ্জ এবং ব্যাটারি ব্যাকআপ হচ্ছে পঁয়ত্রিশ মিনিট।
আচ্ছা,
এইটা ছাড়া বাকি কোনো কিছুতে পার্থক্য নেই। ক্যামেরা রেজুলেশন কিন্তু সেম ফোর কে, এটাও ফোর কে, এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, কিন্তু ক্যামেরা কোয়ালিটি সেম।
ওকে।
ওকে, আচ্ছা এখন আমরা দেখি হচ্ছে ডিজিআই এর কি কি কালেকশন আছে।
আচ্ছা
ডিজিআই এখন আমি বলবো ডিজিআই কালেকশন এখন একদমই নেই, জাস্ট কয়েকটা মডেল আমি দেখিয়ে দিব এবং প্রাইসটা একটু দিয়ে দিব।
আচ্ছা, ডিজেআই কালেকশন গুলো আমরা একটু দেখি।
সব থেকে বড় যে ডিফারেন্সটা হয়েছে ইয়ার থ্রিতে, ইয়ার থ্রিটা বিগত দুই মাস আগে এক লক্ষ পঁচাশি ছিল, যেটা স্মার্ট ডিজিআরসি টুটা আমরা এখন এক লক্ষ উনষাট হাজার টাকা করে দিলাম ইয়ার থ্রিটা।
ইয়ার থ্রিটা।
আমি কিন্তু বিগত ভাই উচ্চ মনে আছে কিনা জানি না, আমি এক লক্ষ বাহাত্তর সত্তরে বলেছিলাম এই এর আগের ভিডিও, ঈদের আগের ভিডিও যেগুলো করেছিলাম এক লক্ষ বাহাত্তর কি সত্তর দিয়েছিলাম, বাট এখন আমি আরো প্রাইস কমিয়ে দিলাম এক লক্ষ উনষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চান্স ভাই কেউ মিস করবেন না। আমাদের ওয়েবসাইটে যান, আপনি গুগলে সার্চ করেন ড্রোন শপ দিয়ে, সব থেকে প্রথমে যে ওয়েবসাইটটা থাকবে সেটা হচ্ছে ড্রোন প্লেসের, আর সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। আর ডিজে মিনি টু এসি আছে আমাদের কাছে ষাট হাজার টাকা, আর এটার প্রাইসটা হ্যাঁ combo pack mini two S E ষাট হাজার টাকা।
এটা কম্বো প্যাক।
আর হচ্ছে ডিজে মিনি ফোর প্রো যেটা, এটা ভাই অনেক আপডেট, মানে প্রাইসটা অনেক বাড়ি খাচ্ছে, তিরিশ, আমি অনেক শিপমেন্টে হ্যাঁ ওঠানামা তিরিশ হাজার আর বত্রিশ হাজার এরকমই ওঠানামা করতেছে।
আচ্ছা, ওঠানামা করতেছে মানে এক লাখ।
হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার। এটা হচ্ছে আপনার ফ্লাইমোর কম্বো, এটাতে তিনটা ব্যাটারি পাবেন হচ্ছে আপনার ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারি গুলো। অন্য সব ড্রোনে কিন্তু একটা ব্যাটারি হয় স্ট্যান্ডার্ড কোম্পানি থেকে আপনার চৌত্রিশ বা একত্রিশ আটত্রিশ মিনিট থাকে, বাট এটাতে তিনটা ব্যাটারি পাচ্ছেন হচ্ছে ফোর্টি ফাইভ মিনিটের।
আচ্ছা,
আর এরপরে হচ্ছে D J mini three pro, D J mini three pro অনেকে কনফিউজ যে ডিজে মিনি থ্রি প্রো নিব নাকি ডিজে মিনি ফোর প্রো নিব।
ওকে,
এখানে আমি একটু কথা বলে রাখি, ডিজেআই মিনি থ্রি প্রো যেটা হচ্ছে ফোর কে রেজলিউশনে ভিডিও ক্যাপচার করতে পারবে হচ্ছে সিক্সটি এফপিএস এ, আর ডিজেআই মিনি ফোর প্রো যেটা ওইটা হচ্ছে ফোর কে রেজলিউশনে ভিডিও ক্যাপচার করতে পারবে হান্ড্রেড এফপিএস এ।
আচ্ছা,
আর ডিজেআই মিনি ফোর এ হচ্ছে আপনার চারোদিকে সেন্সর আছে, মানে চারোদিকে সেন্সর থাকার কারণে আপনার সুবিধাটা কি হবে, সুবিধাটা হবে হচ্ছে আপনি চোখ যদি বন্ধ রাখেন, চোখ বন্ধ থেকে আপনি ড্রোন উড়াতে পারবেন, আপনার কোনো কিছু চিন্তা করা লাগবে না যে ড্রোন বাড়ি খাবে, আহ ডানে বামে যদি কিছু থাকে বাড়ি খাবে, এই সব ধারণা থাকবে না, থাকবে না যদি আপনার কাছে ডিজেআই মিনি ফোর প্রোটা থাকে।
ওকে, আচ্ছা, মানে এইসব চিন্তাধারাই থাকার দরকার নেই তার। আচ্ছা,
আর যদি ডিজেআই মিনি থ্রি প্রোটা থাকে তাহলে আপনার একটু চিন্তা থাকতে হবে যে কারণ ডানে বামে এটাতে কোনো সেন্সর নাই, তো এই দিক থেকে লুকটা, হ্যাঁ লুকটা অনেক অনেক ইউনিক।
ওকে ভাই, এটা লুকটাও কিন্তু খুবই সুন্দর, অনেক রোবোটিক টাইপের একটা।
আর এটাতে ইউজ করা হয়েছে ডিজেআই আরসি টু রিমোটটা, রিমোটটা অনেক পাওয়ারফুল, যে থ্রুতে হচ্ছে কিন্তু আপনার রেঞ্জটা পাবেন হচ্ছে বিশ কিলোমিটার।
আচ্ছা
আচ্ছা, এই রেঞ্জটা নিয়ে অনেকে প্রশ্ন থাকতে রাখে, আসলে কথা বলতে বলতে প্রশ্নগুলো আমার মনে আছে যে প্রশ্নগুলো কাস্টমাররা আমাকে বলে যে ফাহিম ভাই ডিজেআই মিনি ফোর প্রো বিশ কিলোমিটার কোম্পানি বলে, আসলে কি বিশ কিলোমিটার যায়? না, বিশ কিলোমিটার যাবে না।
আচ্ছা,
এটা আলটিমেটলি আপনি যখন ঢাকা তুলাবেন আপনি ছয় সাত কিলোমিটার পাবেন, আর সাত কিলোমিটার ধরে রাখতে পারেন, অনায়াসে নিয়ে যেতে পারবেন।
সাত কিলোমিটার। ভাই সাত কিলোমিটার মানে এখান থেকে শনি আখড়া, মোহাম্মদপুর থেকে শনি আখড়া।
আমি নিজে নিয়েছি শনি আখড়া, আপনি পুরো ঢাকা সিটির অর্ধেক ক্যাপচার করতে পারবেন যদি আপনাদের ডিজেআই মিনি ফোর প্রোটা থাকে।
আপনি মনে হয় লাস্ট যারা হচ্ছে ভিডিও দেখেননি, আমার কন্টিনিউ করার গ্যাপ গেছে, আপনি লাস্ট ফাইন ভাই যে ভিডিওটা আমি আমার চ্যানেলে আছে আপনারা দেখতে পারেন, ওইটার মধ্যে মোহাম্মদপুর থেকে আমরা ওই দিন মনে হয় ইসে গেছিলাম কামরাঙ্গীরচর থেকে রমনায়।
না, কামরাঙ্গীচর থেকে আমরা রমনায় গিয়েছিলাম, কামরাঙ্গীচর থেকে
আপনারা কিন্তু ভিডিওটা যদি মিস করেন অবশ্যই আমি লিঙ্ক দিয়ে রাখতেছি, আপনারা লিঙ্ক থেকে দেখে নেবেন।
একটু দেখে নেন। আর মানে ডিজে ড্রোন গুলো যাদের কাছে থাকবে পুরো এলাকা মানে পুরো জেলাটা বা পুরো এরিয়াটা ওনার হাতের মুঠোয় থাকবে। যে কোনো একটা ঝামেলা হলো ড্রোন ঘরে বসে উড়িয়ে দিবেন, সবকিছু দেখতে পারবেন, এরকম একটা অবস্থা।
আচ্ছা
আচ্ছা, এরপরে যদি আমরা দেখাই, এটা হচ্ছে আমাদের আভাটা আছে, এটা ওল্ড মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই আপডেট আরেকটা লঞ্চ হয়েছে, আমার অর্ডার দেওয়া আছে কিছু ইউনিট, ওগুলো আসবে, আর ওগুলো তো ভালো একটা ডিসকাউন্টে পাবেন আপনি। আভাটা হচ্ছে টোটালি রেসিং একটা ড্রোন, এটা নিয়ে কিছু বলার নেই। যারা হচ্ছে এই ডিজে ক্লায়েন্ট তারা আসলে সবকিছুই জানে। আমাদের কাছে D J mini three pro N one আরসিটা আছে পঁচাশি হাজার টাকা। আর ম্যাভিক মিনি প্রাইসটা আমি একটু হোল্ডে রাখলাম, কারণ ম্যাভিক মিনিতে আমি একটা খুব দারুণ একটা অফার দিচ্ছি, খুব দারুণ একটা অফার দিচ্ছি।
আচ্ছা, ম্যাভিক থ্রি মিনিতে
হ্যাঁ, আমি বিগত যে প্রাইসটা বলেছি ওইখান থেকে আমি অফার দিচ্ছি। বিগত কত প্রাইস বলেছি ভাই? পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
ওইখান থেকেও ধামাকা অফার। প্রাইস আমি বলবো না, কারণ হচ্ছে প্রাইস ভিডিওতে থেকে যাবে, কিন্তু আমার প্রাইস নামতে থাকবে বা উঠতে থাকবে।
আচ্ছা, ম্যাভিক থ্রি মিনির প্রাইসটাও আপনাকে বলা হলো না, আপনারা অবশ্যই কল করে জানবেন,
রাইট, অবশ্যই কল করে জানতে হবে।
খুবই ভালো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট আমি নিজে থেকে, এটা আমার ওভার কনফিডেন্স নাকি জানি না, কিন্তু আমার মনে হয় না যে আমার থেকে কম কেউ দিতে পারবে। আপনারা নিজেরাই জাজ করবেন ভাই, আমি তো একা বাংলাদেশ সেলার না।
আচ্ছা, আপনারা ফোন দিয়ে রেটটা জানেন, দেখবেন মার্কেট থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেট কম পাচ্ছেন।
হ্যাঁ,
আর একটু ভাইয়ের কাছে যদি কান্নাকাটি করেন তাহলে আরো মন মতন প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক কমে পাবেন। <laughs> আচ্ছা, ডিজেআই ম্যাভিক থ্রিটা আছে, যেটা আমার কাছে মোটামুটি আপনার যে যদি একদম হাইলি প্রফেশনাল বা ভিডিওগ্রাফি বা এটা দিয়ে অনেকে আপনার থ্রি ডি ম্যাপিং এর কাজে ইউজ করা হয়। তো এটার প্রাইসটা আছে আমাদের কাছে মাত্র তিন লক্ষ দশ হাজার, মানে কম্বো প্যাকটা। যদি এটার সাথে এক্সট্রা আপনার অ্যাক্সেসরিজ গুলো নিতে চান, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আমাদের কাছে প্রফেশনাল ড্রোন গুলো। এরপরও যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। কোন ব্র্যান্ডের ড্রোন লাগবে আমার কাছে নেই, বাট আমি কিন্তু সরাসরি ইম্পোর্ট করে আপনাকে এনে
ফাহিম ভাই, ডিজেআই তো দেখলাম, হ্যাঁ, এটা স্টেবিলিটিটা কেমন থাকবে, মানে কেমন স্টেবল থাকবে বলেন তো, মানে রুমের মধ্যে থাকবে তো?
খুবই স্মুথ, খুবই স্মুথ। আসলে প্রফেশনাল ড্রোনের স্টেবল কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলার নাই। আপনি চোখ দিয়ে ইশারা করলেই আপনার ড্রোন নড়াচড়া করবে, এরকম একটা অবস্থা।
কি বলেন ভাই, এটা দেখাবেন একটু একটু।
হ্যাঁ, আমি এগুলো যেহেতু আপনার নতুন ড্রোন, আসলে কাস্টমারদের জন্য আমি ইউজ করতে চাচ্ছি না, আমি আমার পার্সোনাল ড্রোনটা ইউজ করি, সেটা দিয়ে একটু দেখাই যে এগুলো।
আচ্ছা ওকে,
ওকে, আমার যেহেতু ভাই নতুন ড্রোন, আমি চাই আমার কাস্টমার যেন ফুল ড্রোনটা নতুন পায়, ইনটেক পায়। এটার কারণে কিন্তু আমার পার্সোনাল ড্রোনটা আমি উড়িয়ে দেখাচ্ছি।
এটা আপনার পার্সোনাল, রাইট?
হ্যাঁ, এটা আমার পার্সোনাল কাজে আমি ইউজ করি। সো এটা হচ্ছে ডিজেআই মিনি থ্রি প্রো।
ওকে, রিমোটটা তো একটু দেখি ভাই।
হ্যাঁ, রিমোটটা হচ্ছে এরকম। আসলে এটা নিয়ে অনেকে কনফিউজ থাকতে পারে।
ওয়াও ভাই, এটা ডিসপ্লেতে যেটা দেখতেছি এটা হচ্ছে মানে ওয়াও অস্থির কিন্তু ভাই, সেই না, পুরো ফোর কে আসতেছে।
হ্যাঁ, আমাদের সরাসরি দেখা যাচ্ছে। হ্যাঁ, ওকে
আচ্ছা ওকে, আমরা একটু ফ্লাইটটা দেখি।
ওকে, এখন টেক অফ করি। ওকে,
মাখন কিন্তু ভাই পুরা।
এই মানে এক ইঞ্চিও যদি এটা নড়ে তাহলে আসলে বলা যেত যে না, এটা নড়াচড়া করছে। যেখানে আছে সেখানেই কিন্তু এটা স্টপ হয়ে আছে। আমি এটা নিজের দিকে নামাই, তাহলে ড্রোনটা দেখতে খুবই ভালো লাগবে। এটা কিন্তু ক্যামেরাটা, ক্যামেরা এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এভাবে একটু ধরেন ক্যামেরাটা,
আমি একটু রাউন্ড করে দেখাই ড্রোনটা। একদম এটা নিয়ে আসলে প্রফেশনাল ড্রোন নিয়ে স্টেবল কোয়ালিটিটা চিন্তা করার কোনো কারণ নাই। এটা খুব স্টেবল থাকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, বাচ্চারা উড়াতে পারবে, এক কথা যদি বলে।
খুবই সুন্দর। মানে জি ভাই, টাকা দিয়ে জিনিস কিনলে ডিজেআই কিনতে হবে, মানে আপনার বসে থাকবে। হ্যাঁ, ঈগল পাখি আপনি একটা বসে রাখতে পারবেন, ইলেকট্রিক্যাল ঈগল, যেটা দিয়ে হচ্ছে একদম আপনার ঈগল পাখির মতন কাজ করতে পারবেন।
রাইট।
খুব সুন্দর একটা জিনিস। রিমোটটা যদি দেখেন, অস্থির একটা রিমোট পাবেন। দেখেন গাইস কতটা সুন্দর।
এই রিমোটের দামই আছে তিরিশ হাজার টাকা, যে যে টাকা দিয়ে অলমোস্ট একটা এসজেআরসি ব্র্যান্ডের ড্রোনই নিতে পারেন আপনি।
<laughs>
তো এই তো ভিডিওটা, ড্রোনের ওভারঅল লুকটা হচ্ছে এরকম, সামনের দিকে সেন্সর, পিছের দিকে সেন্সর আছে। আমারটা ওল্ড মডেল, এখন তো ডিজেআই মিনি ফোর প্রো চলে আসছে।
আচ্ছা ওকে।